এসেছিলাম একটা আইসক্রিম খেতে, যেটা মুম্বাই আইসক্রিম না কি একটা রসমালাই আইসক্রিম বলে, যে আইসক্রিমটা খেতে তো আমার সেই লাগে, বাট মা নিয়ে বলছে যে খাবো না, ভাল লাগছে না, এই না সেই না। বাবা আবার এটার কিছু জিনিসপত্র জানতে গেল যেটা কিভাবে তৈরি হয় না হয়। আমার মা যখন এরকম বলছিল যে খেতে ভাল লাগছে না, ভাল লাগছে না, মুখটা নষ্ট হয়ে গেল, আমি তখন আবার নিয়ে পালাচ্ছিলাম আইসক্রিমটা। আবার মা টান দিয়ে নিয়ে এলো, যে বলছে এতটা খেতে পারবি না। আরে আমি আমার মাকে বোঝাতেই পারলাম না যে এইটুকু আইসক্রিম আমার কিছুই হবে না, কি হবে এইটুকু আইসক্রিমে। তবুও মা ওই টানতে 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 অনেকটা নিয়ে নিয়েছে। দেখেছো তো কীভাবে হ্যাংলার মতো করছে জিনিসটা, খুবই বিরক্ত লাগে। এর জন্য মাঝে মাঝে আমার মায়ের সাথে এই মেলাতে গেলে এইগুলোর জন্যই আমার মায়ের সাথে ঝামেলা হয়। শেষমেশে যে বললো ভাল লাগছে না, সেই কতক্ষণ পরে আমি পেলাম, মানে ওই আর এক চামচ ছিল মনে হয়, ওই সময় আমারে পুরোটা খেতে দিল, নে বাবু আর আমি খাবো না। তো এখানে ধরো মাঝে মাঝে আমার মায়ের সাথে এই মেলাতে গেলে এইগুলোর জন্যই আমার মায়ের সাথে ঝামেলা হয়। শেষমেশে যে বললো ভাল লাগছে না, সেই কতক্ষণ পরে আমি পেলাম, মানে ওই আর এক চামচ ছিল মনে হয়, ওই সময় আমারে পুরোটা খেতে দিল, নে বাবু আর আমি খাবো না। তো এখানে দেখো আমি তারপরে সব কিছু করে নিলাম। তো এখানে এই দেখো বাবা গেছে জানতে যে এটা কি জিনিস, এর ভেতরে কি আছে, এর বাইরে কিভাবে তৈরি হচ্ছে, এইসব জানতে গেছে। বাবারে সব একদম বুঝাই দিল, বাবা ঘর চলে এলো বুঝে, জানে কিছু করতে পারবে না এই জিনিস নিয়ে। তো সেই সব নিয়ে পিএইচডি করার পরে মা বলছে এটার ভিডিও কর, এটার ভিডিও কর, এটার ভিডিও কর। কি ভিডিও করবো আমি খুঁজে পাচ্ছিলাম না। দেবর দেখো এইখান থেকে ওই যে বোধহয় বোধহয় করতে করতে এইখানে এসে আমরা ভিডিওটার মেন মাথা খুঁজে পেলাম, যেটা হচ্ছে গিয়ে কোলবালিশের কভার কেনা হবে, এইটাই কেনা হয়েছে। আমি আর কতক্ষণ এইখানে দেখিয়েছি I don't know, but যতক্ষণ দেখিয়েছি ততক্ষণ তোমরা দেখো, কারণ তোমাদের বিরক্ত করাটা আমার স্বভাব। আর আমি এই যে বকর বকর করছি না, সেটা তোমাদের শোনা আমার শোনা কর্তব্য। এখানে তারপর চলে এলাম বাদাম ভান্ডারে। এই বাদাম কাকু হচ্ছে আমাদের পুরো এলাকার চেনা বাদাম কাকু। যখন কিছু নিই তখন মানে বাদাম, বেসিক্যালি বাদাম হচ্ছে তোমার এনার কাছে দারুণ বাদাম পাওয়া যায়। দিয়ে পর আর কি ঘুটুর ঘুটুর করতে করতে হয়ে গেল মেলা ঘোরা, কিছু তো আমি আমার জিনিস পেলামই না। দিয়ে পরে এখানে রোড ক্রস করলাম, রোড ক্রস করতে করতে গল্প করতে করতে টাটা বাই বাই করতে করতে চলে গেলাম ঘর। ঘর যেতে যেতে আমার মাকে আমি একটাই প্রশ্ন করছিলাম যে মা তুমি কি খুশি? মা বলছে কেন? আমি বলছি এই যে প্রতি বছর তোমার সাথে ঝগড়া করি, তুমি প্রতি বছর কানে ধরো, এই ধরো সেই ধরো, এবার ঝগড়া করিনি। সেই নিয়েই মা কথা বলছিল যে ঠিকই তো, তুই এবার ঝগড়া করলি না কেন? আমি বললাম যে ঠিক আছে চলো আর একটু আগিয়ে যাও, আমি ঝগড়াটা তারপরে শুরু করব। তো এখানে বেসিক্যালি কয়েকটা পার্টস রয়েছে যেগুলো একটু তোমাদের শোনাবো, তো শুনে নাও।
ও তুই ঝগড়া করছিস না তো?
কালীগঞ্জে যাবে, ঝগড়া শুরু করবো।
প্রত্যেকদিন তো ঝগড়া করতে করতে যাস, আজকে একদম ভালো ভদ্রভাবে যাচ্ছিস।
আচ্ছা ঝগড়া চাও কি?
না ঝগড়া তো
তাহলে চলো কালীগঞ্জে গিয়ে আমি ঝামেলা শুরু করবো।
সেটাই বলছি, আজকে ঝগড়া করছিস না তো?
বলছি কালীগঞ্জে চলো, আমি ঝগড়া শুরু করছি।
আজকে তোমার কোনি কোনি করে
বেচারাকে দিয়ে বাদাম বালিশ
তারপরে খাবার খাও, কিন্তু আমার চপটাই ভালো খেলাম রে বাবু।
শুধু নিমকিটাই খাওয়া হলো।
ওই আইসক্রিমটা খেয়ে মনটা নষ্ট হয়ে গেল।
কেন খেলে বলো তো?
সেটাই তো এখন ভাবছি, এখন মনে হচ্ছে দৌড়ে গিয়ে আরেকটা চপ কিনে নিয়ে আসি।
সেই বরের টাকা তো। টাটা। বলো বলো।
হ্যাঁ সব জায়গায় নিয়ে যায়, কিন্তু ঠিক যেমন ভাবে বাড়ি যাচ্ছে ঠিক আমাদের পেছন পেছন ঠিক তেমন ভাবেই ঘোরে।
হুম হুম।
হ্যাঁ আর তেমন ভাবে ইয়ে করে, যা বলি হয়তো বের করে দিল।
সো অনেকভাবেই তোমরা শুনলে আমার মা আর আমার আর বাবার মধ্যে কীরকম কথোপকথন হয়েছিল সেই সময়। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে পারো। তো বাই আজকের মতো।